দর্শক সবাই কেমন আছেন? দর্শক, অবস্থান করছি পাবনা জেলার বৃহত্তর একটি হাট, পেঁয়াজের পাইকারি হাট, পেঁয়াজের স্বর্গরাজ্য হাট, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। দর্শক দেখতে পাচ্ছেন আজকে হাট জুড়ে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি। কালকে ঝড় বৃষ্টি হওয়ার কারণেও কিন্তু আজকেও দেখতে পাচ্ছি পেঁয়াজের কিন্তু কমতি নেই হাটে, দেখে একটু কমতি নেই। আর আজকে আমরা কিন্তু হাটে জুড়ে আসতে দেখতে পাচ্ছি আমরা বাধাই করার কিন্তু মৌসুম চলছে। যারা বাধাই করছে আজকে এই পেঁয়াজটার দাম যেমন আজকের বাজারটা কিনে তারা রাখবে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস রাখে আবার কিন্তু লাস্টে বিক্রি করবে, বাধাই চলছে। তাই এই বাধাই কিন্তু আজকে বাজার বাজার কেমন ছিল সেটা কিন্তু আপনারা জানিয়ে দেবো, আপনারা তত সময় আমরা সাথে থাকবেন। দর্শক, এই তো হলো আজকে ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আপনারা জানেন পাবনা জেলার এটা ঐতিহ্য একটি হাট, প্রায় শত বছরের পুরাতন একটি হাট এই ধুলাউড়ি হাট। দর্শক, আজকে সর্বশেষ বাজার পরিস্থিতি কি কি কেমন যাচ্ছে সেটা একটু জানবো। দাদা ভাই, আজকে বাজার কেমন গেল?
বাজার আপনার মনে করেন যে 17 আছে, 16 আছে, সব ধরনের
17, 16 এইভাবে বাজার গেল আজকে।
এইভাবে বাজারে
আজকে আমদানি কেমন ছিল? কাল তো বৃষ্টি ছিল,
আমদানি ভালোই হয়েছে,
ভালো হয়েছিল না?
আমদানি আছে।
গত হাটের সাথে মনে হয় বাড়ছে 200 টাকা বাড়তি।
200 টাকা বাড়ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি এখন কেমন পরিমাণ দেখতে পাচ্ছেন বাধাই হচ্ছে?
প্রচুর পরিমাণ, অনেক বাধাই।
প্রচুর পরিমাণ। বাধাইয়ের জন্য কি বাজার একটু চাঙ্গা?
হ্যাঁ, বাধাইয়ের জন্য বাজার
আর যদি বাধাই শেষ হয়ে যায় বাজার কি আবার ডাউন হয়ে যাবে?
বাধাই শেষ হলে ধরেন আমদানি যেতিল হয়, তাহলে মনে করেন যে বাজার একটু কমবে।
কমবে। আসলে কেমন আপনার অভিজ্ঞতা কি বুঝতে পারছেন?
অভিজ্ঞতা এটি হচ্ছে যে ধরেন কৃষকের হালখাতা মালখাতা লাগলে বাধাই কমলি ফেরে আপনার মনে করেন যে সেই সময়
হ্যাঁ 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 হ্যাঁ। আর তো 15 দিন 20 দিন পরে তো হালকা শুরু।
হালখাতা শুরু, মনে করেন সেই সময় যে বাজার আমদানি বেশি হয় তাহলে মনে করেন বাজারটা একটু কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হাটে পেঁয়াজে আমদানি বেশি হলে বাজার।
কমে যাবে না, বুঝতে পারছেন। আপনি যে পেঁয়াজটা কাজ করছেন এই পেঁয়াজটা যাবে কোথায়?
এ পেঁয়াজ যাবে বগুড়া।
বগুড়া না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে বাচ্ছেন বা টাকা তুলে দেবেন, এটা কিভাবে আপনারা টাকা নেন?
এইভাবে আমারে মনে করেন যে অর্ধেক দেয়, ধরেন 40 টাকা বস্তা, সে জায়গা মনে করেন যে আমারে 20 টাকা দেয়, আড়তদার 20 টাকা রাখে, 20 টাকা, এই 40।
ও, 20 টাকা আপনার, আর তারা 20 টাকা। মোটামুটি একদিনে যদি মাল চাহিদা থাকে কত বস্তা পর্যন্ত করতে পারেন আপনারা?
আমরা এই দুই ঘরে মাল করি মনে করেন যে সর্বোচ্চ মনে করেন যে 800 বস্তা, 700 800, হ্যাঁ একবারে টাক পর্যন্ত।
800 বস্তা করা হয়। একবার টাক পর্যন্ত তুলে দেবেন আপনারা? তার মানে যাওয়ার আগে তার টাকা দিয়ে যায়,
হ্যাঁ, যাওয়ার আগে হিসাব করে টাকা দিবে।
টাকা দিয়ে যায়। আচ্ছা আচ্ছা। এবার পাবনাতে কেমন পেঁয়াজ এবার উৎপন্ন হয়েছে বুঝতে পারছেন? উৎপাদন হয়েছে
সব বছরের সাথে পেঁয়াজ এবার ভালো, ফলনও আছে, ভালোই আছে ফলন, কিন্তু
এবার ফলন কেমন হয়েছিল?
ফলনও ভালো আর পেঁয়াজের রঙও ভালো, রং খুব ভালো।
ভালো, হ্যাঁ, এবার পুরা মাশাআল্লাহ ভালো পেঁয়াজ, একদম একবার টাইট পেঁয়াজ এবার হয়েছে।
টাইট পেঁয়াজ মাটি নাই, বৃষ্টির আগে তোলা হয়েছে।
আসলে মূলত ব্যবসায়িক ভাইরা কেমন আছে?
বেশ ব্যবসায়িকরা ভালোই, আজ কয়েক ভালোই, এখানে প্রচুর পরিমাণ লাভ হচ্ছে।
ব্যবসা ভালো যাচ্ছে, লাভ হচ্ছে। আর কৃষক ভাইরা
কৃষকরাও আছে, কৃষকরা এই কয়েক আনন্দ আছে। ধরেন মুড়ি কাটায় যেরকম বাজার পাইছে, ধরা খাইছে, তার সাইডও আনন্দিত আছে, কারণ 1700 1600 বাজার, এই বাজার তো খারাপ না।
আনন্দে আছে, ধরা খাইছে, ধরা খাইছে। হ্যাঁ, আর সাধারণ জনগণ যারা কিনে খাচ্ছে তারা কেমন আছে?
ধরেন সাধারণ জনগণ যারা 8000 টাকা করে গেলবার কিনছে, তারা এই এখন গুছা রাখতেছে, সেই জন্য বাদাই পাটিটি ভাই বেশি।
বাড়ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাদাই পাটি সেজন্য বাড়ছে,
এবার যে পরিমাণ বাধাই হচ্ছে, এই যদি হ্যাঁ, যে পরিমাণ বাধাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এই বাধায় যদি 6 মাস পর তারা বিক্রি করবে, তাই না?
বাদাই হচ্ছে, বেশ বাদাই হচ্ছে, বিক্রি করবে। হ্যাঁ, 6 মাস পর
তাহলে তখন বাজার পরিস্থিতি এবার কি লাভ করতে পারবে তারা? যেহেতু পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেল, আবার শুল্ক কমায় দিছে, তাহলে সিগারেট সর্বশেষ সিগারেটটা রাখেন, তাহলে কেমন পরিস্থিতি হতে পারে?
সম্ভবত। ধরেন যেদিন বাইরে থেকে মাল আসে, তাহলে বাদাই আলারা মনে করেন যে ধরা মানে ফুল ধরা খাবে।
ধরা বাজারে তো আমরি বেশি না, 3000 4000 কিনতে হচ্ছে না, তারা মাত্র 1500-1600 টাকা কিনতেছে, ঘরে দিয়ে 1800 টাকা পড়তেছে মনে করেন।
হ্যাঁ, তা তো পড়ছে।
তাহলে এই বাজার তো সারা বছর থাকেই,
ধরেন এই 1800 বাজার থাকলে পেঁয়াজের ঘাটতি আছে তাদের, ধরেন শুকাবে, এরপর দিয়ে দিলে আপনার 2000 2500 বেচে, ওই শুকাইনি দিয়ে ঘরে ভর্তায় ওই বাদাই এলাকা কিছু থাকবিল, ধরেন নাই চালান সই হবি আর নাই চালান যাবি, এই দুইটির এক পালি যাবি।
ঘাটতি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, থাকবে না, হুম হুম, যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে আজকে আমরা আছি কোন হাটে?
আমরা ধুলাউড়ি সাথিয়া পাবনা,
ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। এখানে কেমন পরিমাণ পেঁয়াজ ওঠে?
প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে।
প্রচুর। আর যারা কিনতে আসে তারা কোথা থেকে আসে?
তারা আসে টাঙ্গাইল, এলেঙ্গা, ভুয়াপুর, মধুপুর, বগুড়া, ঢাকা, সব জায়গার লোক আসে এখানে, সব জায়গা থেকে লোক আসে।
এক কথা বাংলাদেশের সব সব জায়গা থেকে আসে। এখানে কি কি বারে হাট হয়?
এখানে শুক্রবার আর সোমবার হাট হয়, সোমবার ব্যাপক পরিমাণ
সোমবারে হাট হয়, ব্যাপক পরিমাণ পেঁয়াজ ওঠে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যাপারী প্রচুর পরিমাণ আসে।
এটা তাহলে সুযোগ সুবিধা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা ভাই, অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, এই তো হলো সর্বশেষ, কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি কিন্তু আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এই তো হলো আজকে 11 এপ্রিল ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা, আজকে শুক্রবারের হাটে দেখতে পাচ্ছি আমরা। গতকাল বৃষ্টির কারণে কিন্তু আমরা হয়তো ভাবছিলাম পেঁয়াজ কম উঠবে, কিন্তু তারপরে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি এই হাটে। আচ্ছা, দামটা কিন্তু ভালো পেয়েছে মাশাআল্লাহ, 1500 থেকে 1750 পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকের বাজার। দর্শক, আপনাদের হাটে বাজারে কেমন বাজার যাচ্ছে সেটা জানাবেন। আমি বাজার আজকে বিদায় নেবো দৈনিক বাজার টিভি পাবনা থেকে। আল্লাহ হাফেজ।